সামনে দুই পাশেই কিন্তু কাজ আছে। হ্যাঁ, সামনে পেছনে দুই পাশে কাজ আছে। এই যে কত সুন্দর, অনেক বেশি সুন্দর দেখেন। এই যে অফারের আবায়া অর্ডার করে পাই না, এই জন্য আপু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। তোমার একটু শেয়ার দাও। এই যে দেখেন কি সুন্দর কাজটা, নিখুঁত একটা কাজ দেখেন, এত সুন্দর কাজটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এটার প্রাইস কত করা আছে এবং বর্ডার দেওয়া আছে।
3600।
হ্যাঁ, স্টোনের কাজ এবং করা আছে, বর্ডার দেওয়া আছে। এই যে দেখেন এত সুন্দর কালারগুলো খুব সুন্দর। এটা 3650 টাকা, এটা আপনারা পাবেন, এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে অনলি 3100 টাকায়। 3100 টাকা এটা পেয়ে যাবেন। সামনে পেছনে দুই পাশে কাজ এবং এগুলো সবগুলো সাইজ আছে না, সব সাইজ অ্যাভেলেবল না, 52, 54, 56 সব সাইজ অ্যাভেলেবল। ঝটপট অর্ডার করে ফেলবেন। ওকে, এই যে দেখেন এই দুই পাশে বর্ডারও দেওয়া আছে, একদম ক্লোজড। এটা হচ্ছে Dubai inspired abaya. Okay, Dubai inspired abaya. সব রকম দেখাবো আপু, সিম্পল কাজের মধ্যে বোরখা দেখান, অবশ্যই দেখাবো। কে কিরকম বোরখা দেখতে চান, কে কিরকম রেঞ্জের মধ্যে চান একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? কে কিরকম রেঞ্জের মধ্যে চান। এটা হচ্ছে black colour, same just black colour. বডিটাও কিন্তু দেখেন অনেক অনেক লুজ। আমি কিন্তু একটা ড্রেসের উপর পরেছি। ওকে, সবাই তো ড্রেসের উপরই পরে। এই যে অনেক সুন্দর।
হ্যাঁ,
ওকে, এটা ব্ল্যাক কালার। কাজটা দেখেই না মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর কাজ দেখেন। এগুলো পার্টিতে পরতে পারবেন, পার্টিতে পরতে পারবেন, আবার এত আরাম যে রেগুলারও পরতে পারবেন। জুম ফেব্রিকের উপর। ওকে, 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবল আছে। যেগুলো কোনো সাইজ নেই সেগুলো আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা আরেকটা কালার, ওয়াও কালারগুলো দেখেন এত সুন্দর। কুরবানি ঈদের জন্য হোক, পার্টির জন্য হোক নিয়ে নেবেন। আবার আরেকটা জিনিস, স্লিভেও কিন্তু পুরো কাজ আছে দেখেন, স্লিভটা দেখেন, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই পার্টটা আবার শিফনের, মানে একেবারে দুবাই স্টাইলে বানানো, কোনো কমতি নাই। ওকে, তো এটা পাচ্ছি 3100 টাকা।
একটু ডিফারেন্স।
এটা একটু ডিফারেন্ট কাজটা, বাট সেম। এটা পেয়ে যাবেন 3000 টাকা। 3000 টাকায় 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবল আছে, 3000 টাকা। এই অফারটা শোরুমেও থাকবে, এই অফারগুলো শোরুমেও থাকবে, ঠিক আছে? দেখেন মাত্র 3000 টাকা।
এটা একটাই সাইজ 54,
আচ্ছা, এটা কয়টা সাইজ?
একটাই 54।
এটার একটাই সাইজ আছে 54, তা এটা পেয়ে যাচ্ছেন 2800 টাকা। এটার একটাই সাইজ পাবেন 54, এটা পেয়ে যাচ্ছেন 2800 টাকায়। ব্যাকেও কাজ দেখেন।